আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? দুই হাজার আটশো পনেরো Number Page বিক্রি করা হবে। এই পেজটি হচ্ছে পাঁচ হাজার নয়শো ফলোয়ারের Content Setup Page, অর্থাৎ আপনার নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট এবং টিন নাম্বার দিয়ে পেজটি মনিটাইজেশন করায় নিতে পারবেন এবং আয় করতে পারবেন পিকচার থেকে, লং ভিডিও থেকে, শর্ট ভিডিও থেকে, টেক্সট থেকে, অর্থাৎ যাই করবেন তাই থেকে আয় করতে পারবেন এই পেজটি থেকে। আমি স্ক্রিনে গিয়ে পেজটির বিস্তারিত দেখাবো, সব কিছু দেখে যদি পছন্দ হয় পেজটি আমার কাছে কিনে নিতে পারেন। কিভাবে কিনে নেবেন সেই ইনফরমেশন থাকবে এই ভিডিও শেষের দিকে। যোগাযোগের যাবতীয় ইনফরমেশন এবং পেজটির লিঙ্ক থাকবে ভিডিওর ডিসক্রিপশন বক্সে। চলুন স্ক্রিনে গিয়ে আমরা পেজটি বিস্তারিত দেখে নেই। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন এই যে পাঁচ হাজার নয়শো ফলোয়ারে এই পেজটি মূলত বিক্রি করা হবে। আমরা বিস্তারিত দেখব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। দেন আমরা কি করব, পেজ রিকমেন্ডেশনে ক্লিক করে দেব। দেখব যে রিকমেন্ডেশন ঠিক আছে কিনা। ইয়েস, রিকমেন্ডেশন ঠিক আছে। পেজ স্ট্যাটাসে ক্লিক করে দিলাম বা পেজ কোয়ালিটি দেখব যে হ্যাঁ গ্রিন টিক মার্ক আছে এবং এখানে দেখা যাচ্ছে পেজ হ্যাজ নো ইস্যুজ, কোনো ধরনের ইস্যু নেই। আমরা মনিটাইজেশনে ক্লিক করে দিলাম। মনিটাইজেশনে ক্লিক করে দেখবেন যে মনিটাইজেশন অ্যাক্টিভ আছে এবং আমরা টুলসগুলো দেখব যে কি মনিটাইজেশন অ্যাক্টিভ এবং কি মনিটাইজেশনের সেটআপটি চলে আসছে। লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটি চলে আসছে এবং পাশেই দেখা যাচ্ছে কোনো ধরনের ভায়োলেশন নেই। আমরা পলিসি ইস্যুতে ক্লিক করব, কোনো ধরনের ভায়োলেশন বা ইস্যু আছে কিনা সেটাও দেখব। লক্ষ্য করুন এখানে মনিটাইজেশন ভায়োলেশন নেই এবং মনিটাইজেশন টুলসে ক্লিক করে দেখব কি কি মনিটাইজেশন পেজটিতে আছে। লক্ষ্য করলে দেখতে পাবেন ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন এবং ব্র্যান্ডেড কন্টেন্ট ছিল। এখন কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ চলে আসছে, অর্থাৎ এটা যদি আপনার ব্যাংক ইনফরমেশন এবং টিন নাম্বার দিয়ে সেট আপ করে ফেলেন তাহলে picture, long video, short video, text যাই করবেন তাই থেকে আয় হবে। এই হলো পেজটির বিস্তারিত। তবে আর একটু ইনফরমেশন আপনাদেরকে দেখাবো ইনসাইডে ক্লিক করে। অনেক কম ফলোয়ার, যে কেউ এই পেজটি নিয়ে কাজ শুরু করতে পারেন। ভিডিও আপলোড করা হয় না এবং এই কারণে রিস্ক কম, ভিডিও ডিলিট করা আছে অনেক। আমি অডিয়েন্স ক্লিক করে দিলাম। অডিয়েন্সে ক্লিক করার পর এখানে টপ কান্ট্রিজ দেখতেছেন। আপনারা যে কেউ এই পেজটি নিয়ে কাজ শুরু করতে পারেন যদি পছন্দ হয়, এবং কিভাবে এই পেজটি আমার কাছ থেকে নেবেন সেই ইনফরমেশন এখন আপনাদেরকে দেখাই দিচ্ছি। লক্ষ্য করুন এইটা হচ্ছে আমার facebook আইডি। আমি নিচের দিকে যদি আসি দেখবেন এখানে লোকেশন রংপুর সিটি, অর্থাৎ আমি রংপুর মেইন শহরে আছি। অর্থাৎ রংপুরে এসে শাপলা থেকে যদি আমাকে ফোন করেন তাহলে আমার সাক্ষাৎ পেয়ে যাবেন। তার মানে সাক্ষাৎ করে এই পেজটি আপনি নিতে পারবেন। যদি দূরত্ব অনেক বেশি হয় তাহলে রংপুরে অথবা এর আশেপাশে অবস্থানরত আপনার ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়ে পেজটি নিয়ে নিতে পারবেন। যদি সেটা পসিবল না হয় তাহলে পেমেন্ট করে পেজটি নিতে পারবেন। তবে অনলাইনে পেমেন্ট করার ক্ষেত্রে সাবধান থাকবেন, কাকে পেমেন্ট করতেছেন তার সম্পর্কে আপনি ডিটেলস জানেন কিনা। এই কারণে আমি আমার ডিটেলস জানাই দিচ্ছি আপনাদেরকে। এই সকল তথ্য দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করবেন না। লক্ষ্য করুন এইটা ভেরিফাইড আইডি। যদি আপনারা নিচের দিকে আসেন দেখবেন আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি।
Nageshwari D M academy high school পড়ছে, আরেকটা high school Newasi M L high school, Nageshwari কলেজে পড়াশোনা করছে এবং রংপুর সিটিতে আছে। এখানে সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। বিশেষ করে এইখানে একটা পোস্ট করা আছে, দেখবেন চ্যানেল টোয়েন্টি ফোর আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে, এটাও দেখে নেবেন। কারণ অনেক ফেক অ্যাকাউন্ট আছে, এইগুলো দেখে আপনি নিশ্চিত হবেন যে এটা রিয়েল অ্যাকাউন্ট। অনেক ফেক অ্যাকাউন্ট আছে, এগুলো থেকে সাবধান থাকবেন। এই যে ডেট টেট সব দেখে নেবেন পোস্টের, ঠিক আছে? এই কারণে মূলত এটার দেখানো যেন আমরা প্রতারিত না হন। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে Facebook page next technology world, এখানে আপনারা ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করে রাখবেন, টেক্সট অথবা ভয়েস করে রাখবেন, কি বলতে চাচ্ছেন, কি কিনতে চাচ্ছেন বা বিক্রি করতে চাচ্ছেন বা কি জানতে চাচ্ছেন, ডিটেলস বলে রাখবেন। আমি ফ্রি সময় মতো রিপ্লাই করব। কল দিবেন না, মেসেজ করেই রাখবেন, ঠিক আছে? আমি শুধু মনিটাইজেশন পেজ বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। শুধু বিক্রি না, চাইলে আপনার মনিটাইজেশন পেজ অথবা ইউটিউব চ্যানেল আমার কাছে বিক্রি করতে পারেন। আমি facebook এবং ইউটিউব নিয়ে কাজ করি, সুতরাং যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই পেজটিতে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি পঞ্চাশ জন আগ্রহী এবং পরিশ্রমী মানুষকে কন্টেন্ট ক্রিয়েটর হতে সহযোগিতা করব, অর্থাৎ কন্টেন্ট ক্রিয়েটরের এ টু জেড তাদেরকে ধারণা দেব। যদি পারেন, যদি আগ্রহ থাকে তাহলে সেই কোর্সটিতে আপনি ভর্তি হতে পারেন। বিস্তারিত হোয়াটসঅ্যাপ নাম্বারে থাকবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।